শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী শ্রমিক দল কুন্ডু উপজেলার আজকের এই কর্মী সভার স্নেহভাজন সভাপতি অতিথিবৃন্দ ভাই হাসান ভাই, তাইজাল কামাল, নুরুল ভাই, টকন জর্দার সহ হান্নান ভাই, ওলিয়ার ভাই সহ ইউনিয়ন নেতৃবৃন্দ সহ সকল উপস্থিতি, মঞ্চের সামনে বসে আছেন এই ইউনিয়নের আমার শ্রদ্ধেয় প্রবীণ বিএনপির নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি খুব স্বল্প সময় আমার কথা শেষ করব। চাঁদপুর ইউনিয়ন আমার হাতে খড়ির রাজনীতির, আপনারা এখান থেকে আমাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানিয়েছেন, আপনাদের প্রেরণা উৎস আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি। এই চাঁদপুর প্রত্যেকটা ঘরের সাথে, প্রত্যেকটা মানুষের সাথে আমার নারীর সম্পর্ক না থাকলেও হৃদয়ের সম্পর্ক আছে। দুই হাজার আঠারো সাল পর্যন্ত হরিণাকুণ্ডুর জনপ্রতিনিধিত্ব করেছি আপনাদের চেষ্টায়, আপনাদের ভোটে। চাঁদপুর যে সেন্টার, এই সেন্টারে বিভিন্ন সময় নির্বাচনে বিশেষ করে আমার চাচা শরাফত বিশ্বাস, আমার ভাই মশিউর রহমান সব অনেকেই ভোট করেছে বিএনপির পক্ষ থেকে, কখনো খুব একটা বেশি ভোট পায়নি। আমি দেখেছি আমার তিনটে নির্বাচনে এই চাঁদপুর সেন্টারে সবচেয়ে অনেক বেশি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে। এই চাঁদপুর ইউনিয়নের প্রত্যেকটা মানুষের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক রয়েছে। আপনাদের সন্তান আমি, আপনারা আমাকে এই পর্যন্ত নিয়ে আসছেন। আপনাদের তো অনুপ্রেরণা, উৎসাহ, উদ্দীপনা। অনেক লোক বলে যে মজিদ মৃত্যুর পরে, ও আমার আমজিদ ভাই বসে আছে, আমজিদ ভাই বসে আছে, হাকিমপুরে দেখলাম। অনেকেই বলে মজিদ শেষ ভোটটা তোমাকে দিয়ে যেতে চায়, শেষবারের মতো তোমার একটু সংসদে দেখতে চায়। এই প্রত্যাশা আপনারা করেন তো? করেন না? করেন না প্রত্যাশা? আমি আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই। সব লোক তো একই দল করবে না, সব লোক এক দল করতে পারে না। আমি একটা মানুষ সাথেও এই পাঁচ তারিখের পরে আমার জানা মতে এই চাঁদপুর ইউনিয়নের মানুষ কাউকে তুই থেকে মানে তুমি থেকে তুইও বলেনি, ঠিক কিনা বলেন তো? এই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের আগে যারা আমলি অনেক কিছু করেছেন, কি করেছেন আপনার কাছে প্রশ্ন করলে আপনি জানতে পারবেন, আমরা বলবো না। অনেক ঘটনা ঘটেছে পূর্বের ঘটনায়। চাঁদপুর ইউনিয়নে কোনো আওয়ামী লীগের নেতা মামলা হয়েছে? আওয়ামী লীগ কারণে মামলা হয়েছে? আমি ইচ্ছা করলে অনেকের অনেক কিছু করতে পারতাম, পারি পারি।
আমি এই নীতি আদর্শে বিশ্বাস করি না। জেলে পুড়ে শাসন করে, অত্যাচার করে, নির্যাতন করে, নিষ্পেষণ করে, হামলা করে, জুলুম করে চাঁদা নিয়ে মানুষের মন জয় করা যায় না। এই কাজটা যদি আপনারা করেন, আপনার সাথে আওয়ামী লীগের পার্থক্য, ঠিক কিনা বলেন তো? আপনি তাই করলে আওয়ামী লীগের আপনি একই কাতারের মানুষ, একই গোয়ালের গরু, ঠিক কিনা বলেন তো? এই আম্মকের বাচ্চারা জানতো না, চার তারিখও জানতো না আগামীকাল হাসিনা পালিয়ে যাবে। তাই তো আমার বাড়ি যে নির্মম ভাবে পুড়ায় দেওয়া হয়েছে, আজ আমার অফিস পুড়ে দিয়েছে, বিএনপি অফিস পুড়ে দিয়েছে, টাকার মালামাল পুড়িয়ে দেওয়া হয়েছে। না দুই দশটা বাড়ি পুড়িয়ে দিতে পারতাম না বলেন? পারতাম না। হাতে করে কোনো ভাঙচুর হতে দেয়নি, কোনো দোকান লুট হতে দেয়নি, কোনো বাড়ি লুট হতে দেয়নি, কারোর উপর আক্রমণ হতে পারেনি, কারোর উপর নির্যাতন নিষ্পেষণ হতে দেয়নি। সকালে পঁয়ত্রিশটা মাইক বের করে প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়নে সংঘাত, সংঘর্ষ, লুটপাট, ভাঙচুর যাতে না হয়, আমি মাইকিং করে প্রত্যেকটা এলাকায় নির্দেশ দিয়েছি। দিইনি বলেন তো? দিইনি? কথা বলেন, দিইনি? রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া বিশ্বের সবচেয়ে প্রশংসনীয় ব্যক্তি, এবং বেগম খালেদা জিয়া যে কোনোদিন কোথাও কোথাও কখনো পার্লামেন্ট নির্বাচনে কখনো ফেল করে নাই। খালেদা জিয়া আশি বছরের মহিলা, এই কুলাঙ্গার শেখ হাসিনা বলে অসুস্থ আছে, মরে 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 না, কেন মরে না, এই কথাটা বলে। কতবার কুলাঙ্গার মহিলা বলে এই কথাটা বলতে পারে বলেন তো? আজ থেকে পরে অনেক বক্তৃতা শুনেছেন, কখনো হাসিনার নাম উচ্চারণ করেছে আমাদের নেতা তারেক রহমান? কখনো হাসিনার নাম উচ্চারণ করেছে? কখনো করিনি। এই দেশ আমার, আমি বত্রিশ নম্বর ধানমন্ডি জন্মগ্রহণ করেছি। কোথায় সেই বত্রিশ নম্বর ধানমন্ডি? কোথায় সেই শেখ হাসিনা? কোথায় সেই আওয়ামী লীগ? আওয়ামী লীগের নেতাদের বলবো, আপনার নেত্রী পালিয়ে গেছে। আপনার নেত্রী পালিয়ে যাওয়ার আগে এক তারিখ থেকে চার তারিখের মধ্যে আপনাদের নেত্রী সমস্ত পরিবার পরিজন, তার রক্তের সম্পর্ক সমস্ত নেতাদেরকে উনি দেশ ত্যাগ করানোর অনুমতি দিয়েছে। সমস্ত নেতাদের দেশের বাইরে পাঠিয়ে দিয়ে আপনাদের আমাদের সামনে ফেলে রেখে চলে গেছে, আমাদের হাতে তুলে দিয়ে চলে গেছে। আমরা আপনাদের মারলেও মারতে পারি, বাঁচালেও বাঁচতে পারি। আপনার নেত্রী পালিয়ে গেছে, আপনাদের কিন্তু সাথে নিয়ে যায় নাই। এদের বিচার আমরা করতে পারতাম, এই ছোটখাটো বিচার আমরা করতে চাই না। যারা কুলাঙ্গার, যাদের নির্দেশে শাপলা চত্বরে কোরআনের হাফেজকে হত্যা করা হয়েছে, পিলখানায় বিডিআর হত্যা করা হয়েছে, জুলাই আগস্টে সাড়ে পাঁচ হাজার নেতা কর্মীকে হত্যা, তথাকথিত নির্দেশদাতা শেখ হাসিনা সহ সেই সমস্ত কুলাঙ্গারদের বিচার আমরা করতে চাই। আসবে আওয়ামী লীগ আবার রাজনীতি করবে, সেই স্বপ্ন কখনো দেখেন না। কারণ তিনশো এমপি তিনশো এমপি পালিয়ে যায়, সমস্ত জাতীয় নেতারা পালিয়ে যায়, সেই দল আবার রাজনীতি করবে, আর সেই রাজনীতি আপনারা করবেন, এই স্বপ্ন আপনাদের দেখা কখনো উচিত না। তাই বিএনপিকে আপনি সতেরো বছরে যে সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড করেন নাই, আপনার মানুষের জন্য যে সমস্ত কাজ কাম করেন নাই, সেই সমস্ত কাজ করে এই হরিণাকুণ্ডু Jhenaidah উন্নয়ন করে, হরিণাকুণ্ডু Jhenaidah র মানুষের বেকার সমস্যা সমাধান করে, শিল্প কারখানা করে মানুষের উন্নয়নের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে আমরা আপনাদের কাছ থেকে এই যে আমাদের প্রতিশোধ, ঠিক কিনা বলেন তো? এইটা হবে আমাদের প্রতিশোধ। নেই, এইটা আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কোনো কিছুতে আপনারা বিচলিত হবেন না। ধন্যবাদ আপনাদের।